এই শালারা কি সোনার ডিম পাড়া হাঁসের মতো হলো নাকি? ঠিক আছে।
শালা বউ নাই দেখে চুলাটা তো ধরা দেখা পারবে না।
শালা খারাটা দুপুর বেলা রে, কোনো ভ্যান ট্যান নাই, এগুলোও নাই, বাজার যামু কেঙ্গারে, এক কিলোমিটার দূরে ধাক্কা মনে হয় একা একা, শালা বোরিং হয়ে গেল।
কি দিনকাল পড়লো রে, লোকজন কেউ নাই, একটা মরুভূমি, একজন কি থাকবে তাও কেউ নাই।
কি রে ভাই, এ গাড়ির কি চার্জ নাই নাকি? শালা এত আসতে যায় কে? গাড়ি আনা জোরে চলা, তারা আছে বুঝিস না কেন?
রাস্তাঘাট রাস্তাঘাট খারাপ রে ভাই, গাড়ি তো আজ ঠিকই আছে, চলে চলা যাচ্ছে না, রাস্তাঘাট খারাপ।
ভাই সামনে আমাকে নিয়ে যান।
ওঠেন ভাই।
ভাই ভুল করে গাড়ি তোলেন না ভাই, এই গাড়ির কোনো টান নাই ভাই।
এ ভাই আমি না গাড়ি তুলে যাওয়া হচ্ছে, আমাকে হাঁটা দাও, আমাকে রোদ যে উঠি
ভাই, আমার আরো বিরক্ত লাগছে গাড়িতে আমি নামে যাবো।
তাহলে আমি আমার মতো যাই, তোমার আগে যাবো তাহলে, ঠিক আছে দেখি।
কালকে আন দিল ভাত, আর আজকে চুলাটাও ধরেনি। শালা বউ নাই দেখে চুলাটা তো ধরা দেখা পারবে না।
কলা বাগান আর না করবে না, এটা বাগান দিয়ে হবে না এবার থেকে কলার ব্যবসায়। তাছাড়া কলা ধরছে কতগুলা ধরছে না, চিনি চাম্পা, ঠাকুর কলা, এত কলা গাছ আছে, সবারই বাগান কিনবো এটা করে।
কলা আসলে দেখতে যাবো নাকি?
চ যাই খাই,
যদি হলো হন তো ভালোই হলো।
হ্যাঁ যাই নিংডিটা মার।
গাছ যে কতদিনে বড় হবে, কতদিনে কলা ধরবে, এটা তা না ধরছে, আর গুলা কতদিনে যে ধরবে।
এইটাই সেই বাগান।
হয় হয়, এই বাগান দিয়ে বলে কলা বেচবে নাকি শূন্য। মুই বাংলা আছে একদিন, কোটা আছে একদিন।
তুই মুই কোটা দেখবো, তুই জেরে মুই এসে রে।
যা যা ভিতরে যা, ভিতরে যা, দেখ মেয়েটা আসো ভাই, ডাক দে।
ভাই কলালা, আরে কি করছেন? আসো আসো।
এই কে রে, এই যা আসো।
আলা কয় কি রে?
এই কি কয়?
ওর কাছে যাই।
ও কি তো আমারই দরকার ভাই, কি কয়?
হয়।
আরে কলা কলা, তোরা বলে কলা বেচবেন ভাই?
হবে
কত করে কিনেছেন ভাই তোমার কলা?
কলা নিবেন?
হয়।
বারো টাকা হালি।
বাজার তুমি বারো টাকা হালি বেচো খুচরা হিসাবে।
কি করছে এলে, কি করছে?
ও তো বুঝা পারছ না, তুই তো ব্যবসা করিস, তুই না দেখ। এই শুন, এই যে খুচরায় হারে নিবে আছে বাগান, ঠিক আছে, আর ওই কলার খুচরা হিসাব করছ, তাহলে হা- ওই যদি বারো টাকা হালি বিক্রি করে তাহলে হারাই কত দিয়ে বেচনো যায়? শালা তোর কলার বাগানের গুষ্টি মারা থাক।
যাও যাও, তোমার না কাস্টমার আমার দরকার নাই, তুমি বারো টাকা হালি বেচো, একটা এখন নিন না, লস খাও হ ব্যবসা মাল বাজি চলবে।
কালকে আমার টাকা দেড় লাখ দরকার, পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করতে পারিছি। বাগানটা ছাড়া আমার কোনো সম্বল নাই। বড় বাগানটা বিক্রি করে দিয়ে যদি কিছু টাকা পালাম হন, গ্রাহক পাইলে অল্প দামে হলেও দিয়ে দিতাম, ভালো হতো আমার জন্য। বাইরে আসে আসে নাকি দেখি।
বাগানটা তো দেখছি খুব ভালোই, কি সুন্দর গাছও আছে, না সব দিক দিয়ে পারফেক্ট গাছ, বাগানটা নেওয়া যায়। না দেখলাম তো বাগানে বিক্রি করার নোটিশ, তাও দেখি মালিক পাই নাকি। তাহলে বড় ভাই, বাগানটা কার কি আপনি কি জানেন?
আরে ভাই, বাগানের রাস্তা নাই, ঘাট নাই, বাগানের দরজা বসে আছো, এই মালিকটা আমি ছাড়া কি হবে?
আচ্ছা ভাই, আচ্ছা আমার কথার ভুল হয়েছে। তাহলে বাগানটা তখন আপনার, তাহলে আপনার সঙ্গে একটু বসে কিছু কথা আছে আপনার সঙ্গে, হ্যাঁ
বসে নি। ভাই, আমার টাকার দরকার দেড় লাখ, রদন্নাতে আমি পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করেছি। তবে যদি টাকা পয়সা যদি ওই ওটা দিতে পারেন তাইলে আমি বিক্রি করব, না হলে আমি বিক্রি করবো না।
আচ্ছা ভাই, আপনার কথাই ঠিক আছে। তো আপনি কিছু না কাটছাট করবেন না? কাটছাট ছাড়া আবার আমি কিনি না, হালকা কিছু একটু দেখেন করা যায় নাকি।
ও ভাই, দশটা টাকা কম দিলে আমার দ্বারা সম্ভব নয়, কারণ দশটা টাকা অ্যাড দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। যেটা বলেছি ওটা যদি পারেন তো আইসেন, না হলে ভাই রাস্তা খোলা আছে, রাস্তা চলে যান।
এ কোন মাল রে, হ্যাঁ? তো তো বড় কিপটা, এ দশ টাকা কম করার জন্য রাজি নয়। তাও দেখি দেখি কিছু হয় নাকি।
আরে ডিল করছে রে, ডিল তো মাথা শুনলে তো কাম হয়, সেটা পানো হন। দেখো
আবার কে ফোন দিল? গান্ধী। হ্যালো, তো
ওরা আছিস? এই তো বড় বাগান ডিল হয়ে যায়, তাড়াতাড়ি চলে আয়। আরে
কি ওই মানে ডিল আছে?
হয় হয়, একটা লোক আছে, তাড়াতাড়ি চলে আয়, ডিলটা হচ্ছে এবারে দাদা এটা সার্থক হবে, তাড়াতাড়ি আয়। মুই দেখো
ঠিক আছে ঠিক আছে, আমি আগুনই যাচ্ছি, আগুনই যাচ্ছি, মুই মুড়ি লোক নিয়ে আগুনই যাচ্ছি, থাম। হ্যাঁ হ্যাঁ যাসু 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 যাসু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মুনুলে এ অমুকের বাজার ডিল আছে, তার দিছো তার দিছো, দেরি কথা না, ডিল শেষ হলে
কি রে? এই মোর কাজ আছে রে।
তাড়াতাড়ি কপাল শেষ হলে ঝামেলা হয়ে যাবে, কাহিনী হয়ে যাবে, বহুত বড় কাহিনী হয়ে যাবে।
এই দেরি করা যাবে না,
আরে আরে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তোমার সাথে একটা কথা আছে, কি কি করছেন না কি ভাই?
কি করি যা পারি তাই করি, কি সমস্যা কি হয়েছে কোন তো? মাথায় এমনি হ্যাঙ্গা আছে আমার সকাল থেকে, বুঝলেন না? এমনি একটা কাজ করছি, কাজটা করছি।
আরে হোক, ও ভাই আপনার সাথে না কথা আছে না, আসেন তো। আপনার সাথে না কথা আছে।
যান যান যান, কি কথা কবে শুনে আসেন যান।
ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে ওনার নাকি টাকার প্রয়োজন, সে বাগানটা বিক্রি করে চাচ্ছে। তা আমিও ব্যবসায়িক মানুষ, ব্যবসা ব্যবসা করে বাগানটা দেখে ভালো লাগলো, তো দেখে দাম দর করেছি, তুমি হয় না কি এই জন্য আসিছি আর কি।
ও
বড়ের বাগানটা একটু নিতাম, এই জন্য আসিছি, একটু দাম দর ঠিক।
দাম দর কত কি চাই ভাই?
এখন উনি তো বললো যে এক লাখ টাকা ছাড় দিতে পারেন, আমি তো যত সম্ভব আলোচনা করে বুঝলাম।
এক লাখ হলে দিবে? ও এটা হলো কথা নয়, বে- এটা বড় কথা নয়। বড় কথা হলো কালকে আমার সন্ধ্যার সময় দেখা হয়েছিল, আমাকে ডাকিছিল, আমরা দুজনাই গেছিল, বললো বাগানটা বেচমু, পার্টি টাটি দেখে দাও মু। তাহারা একটা পার্টিও ধরেছি, এসব টোটালি হয়েছে ভাই।
ভাই এই বাগানটার দামই আড়াই লাখ টাকা হয়েছে। তোমার তোমার তে এলে নিজেই ধুমকি মেরে টাকা খুলবে, ঠিক আছে? এই আপনি তো বাগানটা নিবে আছেন, ভাল লাগছে বাগানটা।
ভালো লাগছে দেখে তো বেড়াইছি, আমি তার আসি নাই, ভালো লাগছে দেখে বাগানটা দেখলাম, নোটিশ দেখলাম, এই জন্যই।
ভাই এখন ঘটনা হলো যাই আড়াই লাখ টাকা দিবা চাইছে, ও- ওই লোকের সাথে গন্ডগোল চলো স্যার, ঠিক আছে? এখন ওই বাগানটা তো যেহেতু তোমাকে ভাল লাগছে, তাহলে আপনি যদি নেন তাহলে আর দশ হাজার টাকা বাইরে থাকবে, ঠিক আছে?
না ভাই, আমি আরো দাম কমার চেষ্টা করি, আপনি তো আরো বাইরে দিলেন।
না না না,
বাগানটা আমার বেচ পাওয়া গেছিল, হারা বেশি হয়েছি ভাই, ঠিক আছে? আর টাকা নিয়ে আইছি দিমো। এখন তোরা যদি দশ হাজার টাকা বাড়া দেন তাহলে ওরা খিতে দিমো, তোমাকে হারা দিমো। এখন কি করছেন তোরা কও?
তাহলে তোমার নামে কাগজ থাকে।
না ভাই, দাম বেশি। বড় ভাই একটা বললো, আপনারা একটা বলছেন। বড় ভাই তো এমনিতে আর বলে নাই, উনি বাগান উনি দেখে শুনেই বলেছি এত টাকা হলেও উনি দিবে, আপনারা তো বেশি করলে তো হয়।
না না, উনার সাথে আমাদের কন্টাক্টই হয়েছিল, ঠিক আছে? তোরা পার্টি খোঁজো, পার্টি খোঁজো, বাগানটা বেঁচে দাও আমাকে একবারে কত, তোরা বাগানটা বেঁচে টাকা নিয়ে মুখ দেন। আমার সাথে এভাবে ফাইনাল কথা হয়েছে। তারা যা বাগান বেচেছি, এখন টাকাটা নিয়ে আইছি, টাকাটা দিয়ে আসবো খালি জানি। তো তোমার তোরা দশ ওটা বসে আছেন,
শালারা দালালি করবা নিয়ে গেল না কি করবা নিয়ে গেল, আর কাস্টমার পানি এগারো দরকার তাড়াতাড়ি নাটক শুরু করবা চলে গেল এক একজন। দেশে আর নাটকের অভাব নেই।
ভাই শোনেন, আপনি যদি বাগানটা নিতে চান, যদি ভাই যেই কথাটা বললো, মানে যে টাকার কথা বললো, ওই টাকা হলে দিবে, না হলে নাই। আপনি নিবেন নিলে নেন, না নিলে চলে যান তো ভাই।
গন্ডগোল গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ।
বুঝলেন না? আমিও যা এখন ভাইয়ের সাথে দেখো বিষয়টা।
ঠিক আছে, আমি নিয়ে নিলাম, আপনারা যা বললেন ওটাই ঠিক।
সন্ধ্যার সময় তাহলে দেখা করেন, হবে ওটা দিয়ে সব যে কাগজপত্র রেডি করে টাকা পয়সা নিয়ে ক্লিয়ার করে দেবো।
আচ্ছা এই ভাই, আম- আমাদের এই যে বিষয়গুলা ওর কাছে আলোচনা করার দরকার নাই।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই
না না, সমস্যা নেই।
ঠিক আছে। হ্যাঁ ভাই ভাই ভাই
এখন ঘটনা হলো ভাইয়ের কাছে যায় এক লাখ টাকা ঠিক দাম হয়েছে, ওরা আর দোষ বাইরে দিল, তাও তো বাগানটা দিবি হয়তো।
ভাই ভাড়া দশ বাড়ে দেবো। হ্যাঁ
এখন যায় বুদ্ধি
Five minutes later.
ভাই ভালো আছেন না?
হ্যাঁ কি হলো? তবে পা- আমার কাস্টমারটা নিয়ে করে গেলেন,
ভাই আরে ভাই না, ওনার সাথে না গল্প ছিল, গল্প করে বাড়ি চলে গেল।
বাড়ি চলে গেল।
আরে হোক, ওই গল্প টল্প বাদ, আমি এখন কই আপনার বাগানের ওই লোকের সাথে তো কন্টাক্ট হয়েছিল এক লাখ টাকা, তাই নয়?
হুম, কও। হ্যাঁ, এক লাখ টাকা হলে আমি দিবার চাইছি,
ভাই শুনেন, আমি এক লাখ এক লাখ নয়, আমি আপনাকে এক লাখ দশ দিয়েছি, বাগানটা আমাকে দেন।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাই,
আর আমি বিষয় হলে শুনেন, আমি তার বাগান বেচবো না।
আমি তো আমার সারা
কি এখন করা যায় কদিন এই তো ফাইনাল কর না।
এই দেড় লাখ টাকা ভাই।
না আমি কও শোন, দেড় লাখ নয় তাহলে ওলা নয়, এক লাখ তিরিশ কই, ঠিক আছে
হ্যাঁ তুই কো তুই কো
ভাই?
হুম,
ওলা সব বাদ, বাগান দেও ভাই, আর বিশ বেশি দিয়েছি, টোটালি তিরিশ দিয়েছি তোমার, দাও এক লাখ তিরিশ দিয়েছি।
ওলা বড় কথা না, বড় কথা আমি আর জায়গা বেচবো না ভাই। এই শালারা কি সোনার ডিম পাড়া হাঁসের মতো হলো নাকি? ঠিক আছে, শালা চুপ করলি না করলেই বেশি হয়, না করলেই বেশি হয়। শালা কোটা বাঁশ মেরে দিয়ে এলো। এলা দামে বিক্রি করবো না, আমার গিরিঙ্গে লাগিয়ে দিয়েছেন আপনারা, আমি বুঝতে পারছেন, আমি বিক্রি করবো না ভাই, আমি অন্য বাড়ি দেখবো।
এর বাল কি কোন দেড় লাখ টাকা দিব আপনাকে, দিবেন আপনি?
না ভাই, আমি দিব না।
এই এক লাখ আশি হাজার টাকা দিবেন? এই আ- আরো বাইরে দিবি
না ভাই, আমি দিব না, যাও,
এ ভাই দু লাখ দিব, দিবেন আপনি?
হবে না,
এই মুই বলছি একবার আড়াই লাখ টাকা দিই ভাই, আড়াই লাখ টাকা হলো কোনটা, আর কিছু করেন না ভাই।
দিব না ভাই, আমি বেচবো না, আমি বেচবো না,
বাগানটা দেন ভাই।
হবে না ভাই।
ওলা কথা বাদ, আরো দশ হাজার দি যা, কোনটা খাওয়া গেল ভাই, আর কোনো কথা হবে না।
হ্যাঁ হুম
হুম,
এক করে ফুল দুই লাখ সত্তর হাজার।
দাও টাকা দাও,
হ্যাঁ তাহলে আপনার সাথে এটা ডিল।
টাকা দাও। এটা ডিল হলো, টাকা দিয়ে তারপরে ঘাটকে টাকা নিয়ে আসেন, আর অ্যাডভান্স দিয়েছে চলবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই। এই শালা কই কি রে? আরে শোন শোন শোন, সে মিল করিস
হিসাব বিল করছু?
কেন কি হয়েছে?
তুই বাদ দিলু কত দে?
দু লাখ সত্তর হাজার।
তে ওটা নিলু কত দে?
দু লাখ ষাট হাজার।
দেন।
পাগলা হয়েছে। আরে
কি গত মারা
দশ হাজার টাকা খারাপ মারা, এটা হিসাব করে দিস তুই, হিসাব না করে হোক হোক করে মারা দিলি তুই।
এ তুই মুখ নিয়ে আইছিস ভাই, মুই মুই কয়া পাইম না, তুই টাকা দিস,
বাড়ামু বাড়ামু হুম মুই ডিল করছি না তুই করেছিস, ভদ্রলোকের মতো দাঁড়া দিব।
মুই টাকা দিয়া পারছ না, মোর কাছে টাকা নাই, মোর কাছে টাকা নাই।